তো চলো পরবর্তী তোমাদেরকে যে হোটেলটা দেখাবো সেটা হচ্ছে আরতি লজ। আর এটা কিন্তু বেশ ভালো বড় হোটেল, ঠিক আছে, G+3, আর ভিতরে অনেক লম্বা হোটেলটা, আমি কোনা দিয়ে আর কি দেখলাম। তো চলো এই হোটেলে যাওয়া যাক, যে দাদা আছে তার সাথে কথা বলা যাক, বাকি ডিটেলস তোমাদেরকে সে দাদার মুখ দিয়ে শোনাচ্ছি। এখন তো আমি প্রায় দীঘায় অনেকেই হোটেলে দেখছি যেখানে লেখা রয়েছে ফ্যামিলি অ্যালাউ, মানে বন্ধু বান্ধবদের কাউকে ইসে করতে দিচ্ছে না, অনেকে ঝগড়া ঝামেলা ঝগড়াঝাটি এসব করে।
হ্যাঁ, আমাদের এখানে যারা চিৎকার চেঁচামেচি করে একবার তাদের বের করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরতি হোটেল, হোটেল কিন্তু ওয়েল ফার্নিশড, দেখো তোমরা, ভালোই কিন্তু হোটেলটা, ভালোই হোটেল।
এ ভালো হোটেল, রুমও পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই।
দেখো
আর রাত্রে এখানে বসলে আরামে হাওয়া টান্না।
রুমটাও কিন্তু দারুণ পরিষ্কার এখানে। বাহ, এখান থেকে কিন্তু একটা ব্যালকনি আছে, দেখো দারুণ ব্যালকনি। আর ওই যে সমুদ্র দেখা যাচ্ছে দূরে।
ও সমুদ্র বিচ। হ্যাঁ,
আর এই যে সামনে তোমাদেরকে বলেছিলাম ওই হচ্ছে ওল্ড digha বাস স্ট্যান্ড মোড়, ঠিক আছে, ওখানে বাস থেকে নামবে। আর এই জাহাজ বাড়ির ঠিক দুটো হোটেল পরেই এইটা আরতি হোটেল। এই রুমের কি প্রাইস আছে কাকু?
দুদিন থাকবেন তো?
হ্যাঁ,
দুদিনে 1500 টাকা দেবেন, 750 1500 টাকা।
দুদিনে 1500 টাকা। এটা নন এসি তাই তো?
হ্যাঁ, নন এসি।
আর এসি কি আছে?
না, এসি আমাদের রুম সব রুম ফুল আছে, এই একটা এইটাই খালি আছে একমাত্র।
সব ফুল আছে। না না, এসির ভাড়া তাও কেমন করে, মানে কত টাকা?
এসি 1100-1200 নিচ্ছি।
তাও 1100-1200। আর এইটা তোমার এই খাটে প্রায় চারজন তো হয়েই যাবে মনে হচ্ছে আমার দেখে, যদি লম্বা লম্বি করেও শোয়।
আমরা কজন আছেন? কজন?
তিনজন, হ্যাঁ আরামসে হয়ে যাবে।
তাহলে আরামসে তো হয়ে যাবে।
না এমনি যদি কেউ চারজন আসে এই রুমের মধ্যে, ঠিক আছে।
একটা এক্সট্রা বালিশ দেবো, হ্যাঁ, আর একটা এক্সট্রা বালিশ দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাটটাও বেশ ভালোই বড় দেখতে পাচ্ছ, মানে ইসে করা আছে, জাজিম দেওয়া আছে,
ও ঠিক আছে, কোনো অসুবিধা ও এ করার কোনো অসুবিধা, পড়ার ভয় নেই, কিছু নেই,
দারুণ। আর এইটা ওয়াশরুম, ওয়াশরুমটাও ভালো, বেশ ভালো বড়,
সব পরিষ্কার আছে, কোনো ব্যাপার নেই,
পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো দেখে। মানে বড় একটা মিররও আছে, বাহ। টিভি ফিভি চলে সব, তাই তো?
সব চলবে।
আচ্ছা আচ্ছা, লোকে এখন অনেকে মানে বলছে, অনেকে ভাবছে হয়তো দীঘার জগন্নাথ মন্দিরের জন্য এখন হয়তো হোটেলের রেট বেশি হয়ে গেছে বা এরকম কিছু কি হয়েছে এটা?
না, আমরা বেশি নেই না, আমরা লোককে ঠকাই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই ওল্ড দীঘাতে ভিডিও বানাতে গেলে একটা কমন প্রবলেম কি জানেন? সেটা হচ্ছে বেশিরভাগ লোকেই না কথা বলতে চায় না। মালিককে তো খুব কমই পাওয়া যায়, যেখানে পাওয়া যায় সেখানে আর কি হয়, আর যেখানে হয় না সেখানে আর কি কেউ কথা বলতেই চায় না। এবার ব্যাপারটা হচ্ছে যখনই ক্যামেরাটা বন্ধ করে দেবেন তখনই ওনারা আর কি হোটেলের ব্যাপারে আপনাকে সব কিছু বলবে, কিন্তু তার আগে কেউ আর কি ক্যামেরার সামনে কেউ বলতে চায় না।